আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা কোয়েল পাখি মেল ফিমেল কিভাবে বুঝবেন, অর্থাৎ পুরুষ মহিলা কোয়েল পাখি আপনারা কিভাবে চিনবেন, সেই উপায়টা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। তো চলেন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আমার হাতে যে কোয়েল পাখিটা দেখতেছেন এটা হলো পুরুষ পাখি। এটার বুকে দেখেন কালো কোনো সিট সিট নাই, হালকা সিট, আর বেশিরভাগই বাদামি রঙের। এটা 100% পুরুষ পাখি, আপনারা দেখলেই চিনতে পারবেন পুরুষ পাখি। দেখেন এর বুকে কোনো কালো সিট নাই, শুধু বাদামি রংটাই বেশি। আপনারা এটা দেখে পুরুষ পাখি চিনতে পারবেন। মহিলা পাখি চিনবেন কিভাবে? মহিলা পাখি বুকে সাদা আর কালো সিট সিট থাকে অনেক, এটা দেখে আপনি মহিলা পাখি চিনতে পারবেন। যেটার বুকে কালো আর সাদা সিট সিট থাকবে বেশি, সেটা হচ্ছে মহিলা পাখি। আপনাদের যদি এই দুইটা বিষয়, কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি, এই দুইটা বিষয় যদি জানা থাকে, সেক্ষেত্রে বিক্রেতা আপনাদের সাথে দুই নাম্বারই করতে পারবে না, নিজেদের পণ্য নিজেরাই দেখে কিনতে পারবেন। ধন্যবাদ।